বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি পটলের ছোলা ভর্তা করব চিংড়ি মাছ দিয়ে। প্রথমে আমি অনেকগুলি পটল ছিঁড়ে নিয়েছি, সেই ছোলা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে একটা কড়াইয়ে পানি দিয়ে তার মধ্যে চিংড়ি মাছ দিয়েছি, এর মধ্যে পেঁয়াজ রসুন দিলাম, দিয়ে এটা আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। একটু নাড়া দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়েছিলাম, আর না দিলেও পরে দেওয়া যাবে। এটা পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত সিদ্ধ করে নেব। তারপরে অল্প পরিমাণে তেল দিয়ে আমি এটা একটু ভেজে নেব। এটা ভেজে নিলে খেতে ভালোই লাগে। এখন এটা সিদ্ধ করা হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এখন এটা ঠান্ডা হলে আমি পাটায় বেটে নেব। চিংড়ি মাছ দিয়ে পটলের ছোলা ভর্তা করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। অবশ্য যারা পছন্দ করে ভর্তা তাদের জন্য ভালো হতে পারে। এখন আমি এখানে মরিচ নিয়েছি 4টা টালা মরিচ। এই মরিচটা আমি আগে বেটে নেব। এই ভর্তাতে কাঁচা মরিচও দেওয়া যায়, কিন্তু আমার কাছে শুকনো মরিচ দিলেই ভালো লাগে। মরিচটা আমি ভালোভাবে মিহি করে বেটে নেব। মরিচটা বেটে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা পটলের ছোলা। পটলের ছোলা চাইলে এগুলি সব ব্লেন্ডারে দিয়েও বাটা যায়, কিন্তু আমার কাছে ভালো লাগে না। আমি পাটায় বেটে নিলে আমার কাছে খেতে খুবই ভালো লাগে, আর জিনিসটা ভালোভাবে মিহি হয়, এই কারণে আমি পাটায় বেটে নেব। এই বয়সে এসে মনে হয় যে একটু ভর্তা টর্তা দিয়ে রুচি সহকারে ভাত খাওয়া যায়। পাটায় বেটে নিতে একটু কষ্ট হয়, তারপরেও আমার কাছে এটাই ভালো লাগে খেতে। কিছুটা ভর্তা বাটা হয়ে গেছে। এই ভর্তাতে ঝাল একটু বেশি হলে খেতে ভালো লাগে। সবটুক বাটা হয়ে গেলে এখন আমি হাত দিয়ে সবগুলো একত্র করে নিব। সব ভর্তাটুকু একবারে এক জায়গায় এনে আবারও আমি বেটে নিব, কারণ মরিচটা সব ভর্তাগুলোর মধ্যে যায় নাই, এজন্য আবারও বেটে নিলে সবগুলো একত্রে মিশে যাবে। আমরা তো সবসময় পটল ভর্তা করে থাকি, কিন্তু পটলের ছোলা সবসময় ভর্তা করা হয় না, তা আমি মাঝে মাঝে করি। আবারও আমি মিহি করে এই ভর্তাটুকু বেটে নিব। এই ভর্তাগুলো কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এই ভর্তা কিন্তু অন্যভাবেও করা যায়। পটলের ছোলাগুলি আগে তেলের মধ্যে লবণ দিয়ে ভেজে নিয়ে পরে আমরা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলি আলাদাভাবে তেলের মধ্যে ভেজে নিয়ে তারপরে একত্র করে বাটলেও ভালো হয়, সেভাবেও মজা হয়। ভর্তা বাটা হয়ে গেছে, এখন আমি সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। এই তো তৈরি হয়ে গেছে খুবই মজাদার চিংড়ি মাছ দিয়ে পটলের ছোলা ভর্তা। যদি কারো এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।